যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আজ নাটোরের কানাইখালীতে নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন করেছেন। এ সময় উপদেষ্টা বলেন, সারা দেশে এ পর্যন্ত প্রায় দেড়শোটি উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন করা হয়েছে। পর্যায়ক্রমে অবশিষ্ট উপজেলাগুলোতেও মিনি স্টেডিয়াম নির্মাণ কাজ সমাধা করা হবে। উপদেষ্টা বলেন, এসব স্টেডিয়ামের পরিচর্যা করতে হবে। স্টেডিয়ামগুলো যেন বিভিন্ন ক্রীড়া চর্চার মাধ্যমে বছরব্যাপী সচল থাকে, এই জন্য সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন উপজেলা পর্যায়ের মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্পের আওতায় নির্মিত মিনি স্টেডিয়ামে তিনতলা বিশিষ্ট প্যাভিলিয়ন ভবন এবং পাঁচ ধাপ বিশিষ্ট তিনটি সাধারণ গ্যালারি রয়েছে। স্টেডিয়ামে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা টয়লেট ব্লক রয়েছে। নাটোর মিনি স্টেডিয়াম উদ্বোধনের পর উপদেষ্টা নাটোরের জেলা পরিষদ অডিটোরিয়াম থেকে অনলাইনে সংযুক্ত হয়ে দশটি জেলার অবশিষ্ট তেরোটি মিনি স্টেডিয়াম উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত রয়েছেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত আছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদি, জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইফতেখায়ের আলম। উপদেষ্টা বেলা একটাই নাটোর সার্কিট হাউসে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বাস্তবায়িত প্রকল্পসমূহের ভার্চুয়াল উদ্বোধন করবেন।